আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা আমার আসলে খুব ছোটো একটা প্রজেক্ট, 25 শতকর। আমার বড় প্রজেক্টর কাজ এখনও শুরু অইছে না, কারণ এখন আমি ধান কাটিয়া শেষ করতাম পারছি না, যার কারণে আমার বড় প্রজেক্টর কাজ শুরু অইছে না। এই যে মালচিং দেখরা, মালচিং দেওয়া যতখান অতখান 25 শতক। মালচিং ছাড়াও যেখান আছে ওগুন লাগাইয়া, অনো আছে আরও 2 লুর, 3 লুর, 3.5 লুর, এগুন লাগাইয়া অইলো গিয়া 25 শতক। মানে 20 শতকর মতো আমি লাগাইছিলাম কুয়াশে আর বিটরুট শালগমে, কিন্তু বিটরুট শালগমে মাইর দেওয়ায় পরবর্তীতে কাঁচামরিচ আর বেগুন আনিয়া লাগাইছি। এগুলা কাঁচামরিচ আর বেগুন লাগাইছি। আর সমস্ত জমিনর কুয়াশ ছাড়া যতখান আছে অতখান বিটরুট আর শালগম দুই লাইন অইছে না পুরা, এক লাইন মোটামুটি বিটরুট অই গেছে আর শালগম ওখানে মরিচগুলা লাগাইছি, এগুলা ডুলাইয়া রাখার লাগি, মানে কোনোখানো মরলে নিয়া আবার লাগাইতাম। আর কিছু মূলা ফালাইছিলাম খাইবার লাগি নিজে, আলহামদুলিল্লাহ খুব সুন্দরও অইছে। আর ওই যে ইবারত লাগাইছিলাম, এটা অইছে না, অন্য একটা বাচ্চা দেখছি, দেখলাম শালগম। ওটা অইলো শালগমর গাছ, এটা ওটা অইলো শালগম। উলান ও লাইনও কিছু গাছ অইছে শালগমর, এটাও শালগম। ওই যে এই লাইনের মাঝে কিছুটা শালগম টিকছে, লাইক ও একটা আছে শালগম, ও একটা আছে শালগম। এটা কাঁচামরিচ ডুলাইলিমু আমি পরে, কোনো কোনোটা মরলে বা নষ্ট অইলে ওখান তো ডুলাই আনিমুগি। তাও খুব ভালা অইছে না শালগম। তো বিটরুট তো গাছ বড় অইছে, বিটরুট তো কি গাছ বড় অইছে। ও অইলো শালগম শেষ, আর নাই। মনে হয় 50-60টা গাছ অইব শালগমর, আর বিটরুটও 100-150 অই যাব, 100-150। এটা কিছু শাগর মূলা লাগাইছিলাম খাইবার লাগি, ইনো কিছু লাল শাক খাইবার লাগি, এটা খাওয়া ওর। আর একটা বিদেশি ফসল আছিল সাম্মান, মরি মরি দুইটা গাছ মনে হয় না, দুইটা না তিনটা গাছ টিকছে, জানি না এগুন অইব কি না। অইল দুইটা, পানি দেওয়া হয়েছে না দুই দিনের মাঝে, আইতাম পারলাম না ধান কাটার কারণে। কোনো আছে, একটা আছে এখনো টিকি, আর একটা আল্লাহ ভরসা। কিন্তু একটা মরি গেছে, আর ও একটা আছে টিকিয়া। বাট ওই যে উপরে মাটি না দেখা যায়, বাট তলের মাঝে ভিজা, বুঝে তলের মাটি ভিজা আছে। আস্তা প্রজেক্টটা দেখাইলাম আমি শালগমর উচিল্লায়। শালগম হয়েছে না, চাইলে ইনশাল্লাহ আবার ভিডিও দিমু। কাঁচামরিচের গাছও ইনশাল্লাহ বড় হইলে ভিডিও দিমু। ও তো কিছু একটা দুইটা কাঁচামরিচের গাছ মরছে, লাইক কোনো যে আমি রাখছি সারা, ও তো একটা গাছ মারা গেছে, কোনো অন্য লাগাই দিমু একটা, ও অন্য একটা হইয়ে মরি যার, কোনো লাগাই দিমু। ইলান দেখা যার কিছু মরছে, 10, 15, 20টা মরছে গাছ।
ওগুন তো নিয়ে ওগুলা লাগাই দিমু, যেগুলা এক্সট্রা আছে বেগুন বা কাঁচামরিচ। এখানোর মেইন প্রজেক্টও আছিল আমার শালগম, এটাই আপনার কুয়াশ। আগে আসলে বিটরুট আর শালগম পালাইছিলাম পরীক্ষামূলক, আসলে অয় কিনা দেখার লাগি। তো এটা বুঝিলিছি, এটা মাপ পাইলিছি, অইব হয়তো বা ফলটা কিতা দেখার বাদে রেজাল্ট কইমু ইনশাল্লাহ, আগামীতে করা যাইব কিনা। তো কুয়াশর রেজাল্টটা মোটামুটি বালা আর লাগের, কারণ গাছ দুই লাখান দেখা যার ইনো কিছু, কারণ গাছ তো কিছু মরি গেছিল কুয়াশরও, পরে আইনা আরও হারা লাগানি অইছিল, যার কারণে একটু ছোটো বড় লাগের দেখতে। ইনশাল্লাহ ফেরোমন লেমরও ভিডিও ছাড়ছি, দেখবা। আর সামনে দিয়ে ইনশাল্লাহ গুণ বড় অইলে আবার দেখাইমু। ওই যে মরিচরও ফেরোমন লেম লাগাইমু, বেগুন আছে ও বাজুত এন্ড সাইডে লাস্টে দি কুয়াশর পরে দেখা যার না ক্যামেরা ঠিক মতো। বেগুনও আছে, দেখি কোনটার ফসলটা এখানো বালা হয়। এখানোর যে ফসলটা বালা অইব নেক্সট টাইম ইনশাল্লাহ ওটা সম্পূর্ণ দিয়র জমিনে 25 শতক জায়গার উপরে ওটা করমু। ওকে, সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।